যেহেতু এত রোদে, জল তৃষ্ণায়, ভোকে, এখানে কোনো ছাওয়া নাই, এতক্ষণ ধৈর্য ধরে যখন থাকতে পারেছেন, আমাদের লড়াই অনিবার্য জয় হবে। এতে কোনো আমি এখানে সাহেবকে আমি জোর গলায় বলে দিয়েছি, আমি ভিড়ে বলি না, ज़्यादा मत रिस्क लीजिए, मामला बहुत गड़बड़ হয়ে যাবে, আমি জোরে বলে দিয়েছি। হ্যাঁ, ও যে সোলার প্রজেক্ট যদি করতে চায়, চিন্তাই করবে, বলে দিয়েছি। বলি আজকে ছেলা ছিলেন যে আপনি এখানে দুটা ই বানাচ্ছেন, কি স্টোর, आप बंद कीजिए, आना मत। বলে, টাকা দিয়ে দিয়েছে, বলছে যে প্রজেক্ট থেকে সামান আসবে, টাকা দিয়ে দিয়েছে, এই জন্য আসছে। বলছে, यहाँ आने के लिए मना कर दो भाई, আমি বলেছিলাম। হ্যাঁ, আর যদি এখানে দুটা ইয়ে আছে, স্টোর আছে, না বন্ধ হয়, আবার একদিন ওই স্টোর মালিকগুলোকে বলে দিব, এখানে মাল ঢুকতে দেবো না, দিব না। এই কথা আপনারা, আমরা একদিন বলতে দেবো, আপনারা মঞ্জুর আছেন তো? হ্যাঁ। আমরা এসডিওর কাছে একদিন যাব, যেটা রাজেন বাবু বললেন, আপনারা রেডি আছেন তো? হ্যাঁ। আচ্ছা, দু এক জায়গায় আরো একটা কোনো পাইয়ে গেছি খবর, আমরা যখন বলবো তখন ডাকলে আপনাদেরকে পাবো তো? হ্যাঁ। आप इतना अमचा चमचा D.V.C का जो भी हो, ऑफिसर लोग हो, कान पात के सुन लो, जो पहले हुआ, ठगबाजी हुआ या धनबाजी हुआ या धंधाबाजी हुआ, आप पहले का जितना दो नंबरगिरी किया है, उसका हिसाब किताब हम लोग लेके छोड़ेगा। आप लोग मंजूर है जी? আমার ভাই জল তেষ্টা পুকুর পুকুর করছে, বলিটা টানা টানা কি? হ্যাঁ, যাই হোক, অফিসার বুঝতে পেরে গেছে, মামলা নয় গড়বড়ে হবে। তো যাই হোক, আজকে বলে দিলাম, সোলার যেটা আসছে, এটা বন্ধ করে দেন। যদি না বন্ধ হয়, তো আর একদিন আমরা এরকমই আরো একটা বাদিকে জানান দিয়ে হবে। কথা বুঝলেন তো? তো যাই হোক, আমরা আরটিপিএস ঘেরাও করব। নতুন যেটা একটা ফেজ হচ্ছে, সেকেন্ড ফেজ, তাতে আপনারা যখন তখন আপনারা রেডি আছেন তো? ঠিক আছে। আচ্ছা, আর একটা গল্প, আমরা তো যা অফিসারকে বলার বলে দিয়েছি, কোনো বাকি রাখি নাই। যদি এরা জোরে কাজ শুরু করলে যখন মখন ডাকবো, তো আপনারা আসবেন তো? হ্যাঁ, ঢুকতে পারছেন এখানে? বাজাও।
अच्छा भैया, एक बार पहले हम भाषण दिया था शुरुआत में और अभी भी सुना रहा, बाय फोर्सली अगर D.V.C. मैनेजमेंट काम चालू करेगा तो जितना फोर्स लोग आप लोग ड्यूटी करता है, रिस्क मत लीजिए। आप लोग जैसा नौकरी बचाने के लिए वहाँ जाइएगा, आपका गरीब घर का आदमी है, लेकिन इतना आदमी जान अगर हाजिर करेगा तो भैया मामला बहुत गड़बड़ होगा। इसलिए ज्यादा रिस्क मत लीजिए, हम लोग का आदमी पूरा रिस्क ले लेगा, ठीक ना? देखो, हाँ। पूरा तीर धनुष बना लीजिएगा भैया, पूरा तीर धनुष बना लीजिएगा, औरत लोग, मर्द लोग, और तीर धनुष लेकर हम मुकाबले करेगा, ठीक ना? ठीक ᱵᱟᱝ? ᱦᱮᱸ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱪᱮᱫ ᱤᱧ ᱢᱮᱱᱟ? ᱟᱫᱚ ᱤᱱᱟᱹᱜ ᱜᱤᱧ ᱢᱮᱱᱫᱟ, ᱨᱮᱸᱜᱮᱡ ᱠᱟᱜ ᱯᱮ, ᱫᱮᱞᱟ ᱵᱚᱱ ᱡᱩᱞᱩᱥ ᱛᱮ ᱪᱟᱞᱟᱜ ᱯᱮ, ᱚᱸᱰᱮ ᱯᱮ ᱠᱷᱤᱪᱩᱲᱤ ᱯᱮ ᱡᱚᱢᱟ, ᱟᱨ ᱛᱮᱦᱮᱧ ᱞᱮᱠᱟ ᱫᱚᱧ ᱪᱷᱩᱴᱤᱭᱮᱫ ᱯᱮᱭᱟ, ᱴᱷᱤᱠ ᱵᱟᱝ? जो भी हो, जब तक आप लोग रेडी रहिए भैया, মা বোনরা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জোহার, সব মা বোন সবাইকে, আমার ভাই বোনদেরকে জোহার। নমস্কার।